আপনারা কি জানেন, যখন এই পৃথিবীতে মৃত্যু প্রথমবার ঘটেছিল তখন সকল দেবতাদের সাথে মৃত্যুর অধিপতি যমরাজও কেঁদে উঠেছিলেন। এটি সৃষ্টির শুরুর দিকের কাহিনী। যখন সবকিছু তৈরি হতে শুরু হয়েছিল তখন মৃত্যুর কোনো অস্তিত্বই ছিল না। সবাই তখন অমর ছিল, কেউ বার্ধক্যে পৌঁছাতো না এবং কেউ মারাও যেত না। তখন সৃষ্টির জনসংখ্যা ক্রমশ বাড়তে দেখে ব্রহ্মা চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, যদি কেউ মারা না যায় তবে সৃষ্টির চক্র কিভাবে চলবে। তখন সূর্যদেবও তার পত্নী এক দীপ্তিমান পুত্রের জন্ম দেয়, যার নাম রাখা হয় ধর্মরাজ যম। ব্রহ্মা যমকে বললেন, তুমি হবে মৃত্যুলোকের অধিপতি, জীবদের তাদের কর্ম অনুযায়ী পথ দেখাবে এবং প্রয়োজনে তাদের শাস্তিও প্রদান করবে। তখন যমরাজ বললেন, ব্রহ্মদেব, এটি আমার দ্বারা সম্ভব হবে না। প্রতিটি আত্মাই তো কারো না কারো সন্তান। আমি যদি তাদের পরিবার থেকে তাদের ছিনিয়ে নিই তাহলে তারা কিভাবে বাঁচবে? তখন ব্রহ্মা বললেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। জন্ম মৃত্যু সময়ের কেবল এক চক্র যা ঘুরে ঘুরে চলে। এরপরে যমরাজ মৃত্যুলোকের দায়িত্ব গ্রহণ করলেন। প্রথম মৃত্যুর সময় তিনিও কেঁদে উঠেছিলেন, দেবদেবীরাও কেঁদেছিলেন এবং তখনই প্রথমবার কোনো জীবের প্রাণ নেওয়া হয়েছিল। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রীহরি অবশ্যই লিখবেন।